আমরা আজকে যে বিষয়টা নিয়ে পড়বো সেটা হচ্ছে RNA এবং DNA এর পার্থক্য। তো প্রথমে আমরা DNA বিষয়টা দেখি। তো যে বিষয়টা হচ্ছে 1 নম্বর পার্থক্য হচ্ছে DNA হলো দ্বিসূত্রক বা ডাবল হেলিক্স যুক্ত, আর RNA হলো এক সূত্রক বা সিঙ্গেল হেলিক্স যুক্ত, অর্থাৎ এক পলিনিউক্লিওটাইড শৃঙ্খল বিশিষ্ট। তাহলে আমরা প্রথম যে বিষয়টা পাইলাম যে DNA এর মধ্যে কয়টা সূত্রক থাকবে? দুইটা সূত্র থাকবে এবং সেটা দুই পলিনিউক্লিওটাইড শৃঙ্খল বিশিষ্ট থাকবে। আর RNA থাকবে সিঙ্গেল স্ট্র্যান্ডেড, মানে সিঙ্গেল এক সূত্রক থাকবে, সেটার মধ্যে কি একক পলিনিউক্লিওটাইড শৃঙ্খল বিশিষ্ট থাকবে। তো 2 নম্বর আমাদের পার্থক্যটা হলো কি DNA তে। DNA তে কি থাকে? ডিঅক্সিরাইবোজ সুগার থাকে, মানে DNA পূর্ণরূপে কি আমরা জানি ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। তো DNA ডি মানে কি ডিঅক্সিরাইবোজ। তো DNA এর মধ্যে থাকে কি ডিঅক্সিরাইবোজ সুগার থাকে, আর RNA এর মধ্যে শুধু কি থাকে? রাইবোজ সুগার থাকে। আর এখানে অর্থাৎ যে পেন্টোজ সুগারের 2 নং কার্বনের কি অক্সিজেন থাকে না, আর ডিঅক্সি শব্দের অর্থ হচ্ছে অক্সিজেন ছাড়া। এখন এই অর্থাৎটা আমরা পার্থক্যের মধ্যে দিতে পারবো, নাও দিতে পারবো। যদি পার্থক্য বেশি নাম্বারের জন্য চাই তাহলে আমরা অর্থাৎ শব্দটা অ্যাড করবো, আর যদি কম নাম্বারের জন্য চাই তাহলে অর্থাৎ যে এটি আছে সেটা আমরা দিব না। আর এর বেলায় বলছে কি যে RNA এর মধ্যে কি থাকে? শুধু রাইবোজ সুগার থাকে, আর DNA এর মধ্যে থাকে কি ডিঅক্সি রাইবোজ সুগার। 3 নম্বর পার্থক্যটা হচ্ছে যে DNA তে কি থাকে? ইউরাসিল থাকে না, আর RNA এর মধ্যে কি থাকে না? থায়ামিনে থাকে না, ঠিক আছে। এরপরে আমাদের যে পার্থক্যটা আসতেছে সেটা হচ্ছে DNA এর কোনো প্রকারভেদ নেই, আর RNA কয় প্রকার? RNA মূলত কয় প্রকার? 3 প্রকার। একটা হচ্ছে কি mRNA, আর একটা হচ্ছে কি tRNA, আর একটা হচ্ছে কি rRNA। এরপরে যদি আমরা যাই DNA থেকে ট্রান্সক্রিপশনের মাধ্যমে RNA তৈরি করা হয়, মানে DNA থেকে RNA তৈরি করা যায়, আর সেই প্রক্রিয়ার নাম কি? ট্রান্সক্রিপশন। এটা আমাদের মনে রাখতে হবে যে DNA থেকে RNA তৈরি প্রক্রিয়ার নাম কি? ট্রান্সক্রিপশন। আর RNA থেকে ট্রান্সলেশনের মাধ্যমে প্রোটিন তৈরি করা যায়, তার মানে RNA থেকে প্রোটিন তৈরি প্রক্রিয়ার নাম কি? ট্রান্সলেশন। তো আমরা এখানে একটা জিনিস পেলাম যে DNA থেকে RNA তৈরি প্রক্রিয়ার নাম ট্রান্সক্রিপশন, আর DNA থেকে RNA থেকে প্রোটিন তৈরি প্রক্রিয়ার নাম কি? ট্রান্সলেশন। এরপরে আমরা যদি যাই DNA রেপ্লিকেশনের মাধ্যমে নতুন DNA তৈরি করতে পারে, মানে DNA কি করতে পারে? একটা DNA থেকে আরেকটা DNA তৈরি হতে পারে, আর সেই প্রক্রিয়ার নাম কি? রেপ্লিকেশন। RNA এর মধ্যে কোনো রেপ্লিকেশন হয় না, মানে সহজ কথা যদি বলি আমরা RNA থেকে RNA তৈরি হয় না। আর DNA protein তৈরিতে প্রোটিন সরাসরি তৈরি করতে পারে না, মানে DNA কোনো কি প্রোটিন তৈরি করতে পারে না, কিন্তু RNA কি করতে পারে? প্রোটিন তৈরি করতে পারে। এরপর যদি আমরা DNA কাজগুলোর মধ্যে যেটা আছে যে DNA মূলত বংশগতি বৈশিষ্ট্য বহন করে, মানে এটা হচ্ছে মূল কাজ DNA কি বৈশিষ্ট্য বহন করে? বংশগতির যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা বহন করে। আর অর্থাৎ জীবের মূল জেনেটিক বস্তু কি? DNA, মানে DNA মধ্যে বংশগত যে বৈশিষ্ট্যগুলো আছে একটা মানুষের সবগুলো অনুলিপি এটার মধ্যেই থাকে। আর RNA এর মধ্যে বলছে কি যে কতিপয় ভাইরাস ছাড়া, মানে দুই একটা ভাইরাস ছাড়া অধিকাংশ RNA বংশগতি বৈশিষ্ট্য বহন করে না, শুধু কয়েকটা ভাইরাস আছে, টোবাকো মোজাইক ভাইরাস, বিভিন্ন ধরনের ভাইরাসের মধ্যে একটু বংশগত বৈশিষ্ট্য বহন করে, আর ম্যাক্সিমাম কি করে না, কোনো বংশগত বৈশিষ্ট্য বহন করে না। এরপর যদি যাই আমরা DNA এর স্থায়িত্ব, মানে DNA কার্যগত হবে চিরস্থায়ী, মানে যে DNA যেভাবে আছে সেরকমই থাকবে। RNA ক্ষণস্থায়ী, মানে RNA কি পরিবর্তন হতে পারে। এই আমাদের 9টা পার্থক্য আছে। 9টা পার্থক্যের মধ্যে যদি আমাদের কম মার্কের জন্য আসে তাহলে আমরা কম করে লিখবো, আর যদি বেশি বড় মার্কের জন্য আসে বেশি করে লিখবো। তবে এখানে পার্থক্যগুলো খুব সহজ ভাষায় এই কি দেওয়া হয়েছে।